সৃষ্টিকর্তার নামে যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আমি সাধারণত একটু গল্প বলে শুরু করি সবসময়। অনেকেই হয়তো একাধিকবার এখানে আসছেন, তাই না? কেউ কেউ নতুন আছেন। সাধারণত দুইবার মনে হয় অনেকেই হয়ে গেছে। যারা নতুন যোগদান করছেন ওনারা মনে হয় শুধু নতুন আসছেন। যাই হোক, তো একবার এক রাজা তিনটা বস্তা, যে ছালা চটের বস্তা নিয়ে তিনজন মন্ত্রীকে ডাকলেন। তখন তিনজন মন্ত্রী আসার পর তিনজনকে তিনটা ব্যাগ হাতে দিয়ে বললেন যে তোমরা বন থেকে ফল, ভালো ভালো ফল সংগ্রহ করে আমার কাছে এনে জমা দিতে। তো প্রথম মন্ত্রী যিনি, উনি গেলেন, ওরা একসাথে তিনজনই গেলেন। উনি ভাবলেন যে রাজা মহোদয় অর্ডার করছেন, ওদের ভালো ভালো ফল দেখে সময় লাগলেও ভালো ভালো দেখে ব্যাগটা ভরেই নিয়ে যায়। দ্বিতীয় জন মনে করলেন রাজা কি আর বস্তা খুলে দেখবে, এক কাজ করি, কাগজপত্র পাতা টাতা দিয়ে ভিতরে ভরে উপরে কয়েকটা ভালো ফল নিয়ে যায়। সে তাই করলেন। তৃতীয় জন কি করলেন যে রাজার কি এত সময় আছে নাকি, কিসের ফল টল, বস্তা তো মুখ বন্ধই থাকবে, যা পাই তাই করে নিয়ে যায়, পাতা পাতা এই সেই। যাই হোক, তো তিনজন তাই করে রাজার কাছে দরবারে আসলেন, বস্তা জমা দিলেন। রাজা দেখে খুব খুশি যে না, তিনজনই অর্ডার পালন করলেন। এখন রাজা একটু সময় নিয়ে তিনজনকে আবার ডাকলেন। ডাকার পরে অর্ডার করলেন এই তিনজনকে 7 দিনের জন্য কারাগারে বন্দী করো এবং প্রত্যেককে তার বস্তা সহ পৃথকভাবে পৃথক কক্ষে বন্দী করে রাখো এবং 7 দিন তাদের কোনো খাবার দিবা না। কি করলো, ওই যে প্রথম যিনি ছিল ভালো ভালো ফল দিলেন, উনি 7 দিন ভালো খেয়ে খেয়ে 7 দিন বস্তার ফল খেয়ে 7 দিন কাটিয়ে দিলেন। দ্বিতীয় জনের অল্প কাটা ছিল সামনে, মানে মুখের মধ্যে বস্তা, এটা 2 দিন উনি ভালোই কাটালেন, কিন্তু 2 দিন পরে ওনার তো আর খাবার নাই, উনি অসুস্থ হয়ে গেলেন। তৃতীয় যিনি, সে তো ফাঁকিবাজ, সে কি করলেন, সে তো ফলই নিল না, সে 2 দিনের মাথায় খানা খেয়ে মারা গেলেন। হ্যাঁ, তো এটাতে আসলে মোরাল হচ্ছে সততা, ধৈর্য, তাই না? এটি হচ্ছে বড় ফ্যাক্টর। এটি বোঝায় যে সততা এবং ধৈর্যের একটা মূল্য অবশ্যই আছে। তো আমরা এখানে আসছি, 5 দিন থাকবো, একটু ধৈর্য ধরে একটু জার্নি করে আসছি, একটু ক্লাসগুলো যে আমাদের যে সম্মানিত রিসোর্স পার্সন এখানে আছেন, আমরা একটু ধৈর্য ধরে অন্তত পক্ষে হ্যাঁ ঘুরবো আমরা, অসুবিধা নাই, এই ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে করবো, অবশ্যই তার রেজাল্ট আমরা পাবো। যাই হোক, আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে আমরা খুব আনন্দিত।
হ্যাঁ? কারণ আজকে আমাদের আইএমইডির অভিভাবক, আমাদের সচিব মহোদয় জনাব কামাল উদ্দিন স্যার আমাদের মাঝে আছেন। এছাড়াও আজকে এই ১৩ নম্বর ব্যাচে আরেকজন একটা স্পেশাল ব্যক্তিকে আমরা পেয়েছি, এটাই মনে হয় প্রথম আইএমইডির একসাথে দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের শাহাদাত স্যার, ডিজি সেক্টর ৮-এ। আমরা আনন্দিত না? আচ্ছা, তারপরে আমরা আনন্দিত এবং আলোকিত আজকে উপস্থিত। এছাড়াও আমাদের প্রকল্প পরিচালক মহোদয় আছেন, আমাদের সচিব মহোদয়ের একান্ত সচিব আছেন, আমাদের এমটিআই যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, হ্যাঁ, আমরা এমডি মহোদয় আছেন। তো যাই হোক, আমরা আসছি, ৫ দিন থাকবো। এর মধ্যে যে হোটেলের রুমে কিছু প্রবলেম হতে পারে, এতগুলো রুম একসাথে, তাই না? টেকনিক্যাল সমস্যা, আমরা তো সাধারণ মানুষ যে কোনো হার্ট অ্যাটাক করতে পারি, পারে না? এরকম টেকনিক্যাল কোনো সমস্যা হতেও পারে। রাতে যেমন মনে হয় কারো কোনো ইয়ে দিয়ে লক খুলতেছিল না, এটা আমরা অন্যভাবে নিব না। হ্যাঁ, যে সমস্যা হলে আমরা আমাদের ওই যে হোটেলের হেল্প ডেস্কে বলবো, সমাধান হয়ে যাবে। ঠিক আছে, আজকে সচিব মহোদয় আরেক জায়গায় ভিজিটে যাবেন, আমরা বেশি সময় নিব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।